এটা মনে খুঁজে দিতে বলো না, কালকে ফুল ক্লাস না, মানে এখনই খুঁজে দিতে বলো।
আচ্ছা আচ্ছা খুঁজে দিব। আচ্ছা তুমি বড় বোতলটা নিয়ে যাও না,
এত বড় বোতলে পানি পাওয়া ব্যাগ এমনি বাজে।
এইটুকু পানি নিয়ে যাবা, পরে স্কুলে নিয়ে ভরে নিবা। আসসালামু আলাইকুম আপনারা, জাস্ট বোতলটা নিয়ে যাও, ওখানে নিয়ে ভরে নিবা, যতটুকু খাবা ততটুকু, আসার টাইমে পানি ফেলে দিয়ে আসবা। আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে অনেক অনেক সুন্দর নিউ নিউ কালেকশন নিয়ে। তো সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা। আর লাইভে যে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন যে শুধু এগুলো না, প্রচুর পরিমাণে ড্রেস, প্রচুর, যেগুলো আসলে রাখার জায়গা নেই, যার জন্য আমি সামনে কিছু রাখলাম, বাকিগুলো পরে আরো দেখাবো। অনেক কালেকশন দেখি না তো, কালকেও খুঁজছি আমি পাই না, কোথায় ফেলাইছে কে জানে। প্রচুর পরিমাণে ড্রেস। তো আপনারা একটু জয়েন করে ফেলবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে আপনারা? তো আমি স্টার্ট করে দিব অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আজকে চলে আসলাম। ফার্স্টে আপনাদেরকে আজকে কি দেখাবো জানেন? ফার্স্টে আজকে আপনাদেরকে ব্ল্যাক দেখাবো, হুম নাকি ব্ল্যাক দেখাবো না অন্য কালার দেখাবো? আচ্ছা আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না, প্রচুর কালেকশন। আশা করি আপনারা ইনশাল্লাহ ড্রেস পাওয়ার পরে মন খুশি হয়ে যাবে। প্রচুর প্রচুর নিউ নিউ কালেকশন, মানে একদম খুব সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন। ফার্স্টে আমি আজকে ব্ল্যাক দিয়ে স্টার্ট করবো। ব্ল্যাক, এই ব্ল্যাকটা না, অন্য আরেকটা ব্ল্যাক স্টার্ট করবো। এবং ব্ল্যাক হোয়াইট মানে এমন কোনো কালার নাই যেটা হচ্ছে না, প্রতিটা কালারই available. Blue, black, ash, pink, মানে এনি কালার। ওকে, সো আমি ফার্স্টে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। আজকে ব্ল্যাক কালার এই ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। খুবই সুন্দর জমজম সুইচ লন, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই ড্রেসটা একসময় খুব বেশি হচ্ছে গিয়ে আমি এটার মধ্যে স্টিচ কালেকশনটা সেল করেছিলাম। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার স্টিচ কালেকশনটা আমি আমার পেজে সেল করেছিলাম এবং এত পরিমাণে অর্ডার ছিল আলহামদুলিল্লাহ এই ড্রেসটার স্টিচ কালেকশনে। কেমন আছেন আপু? ফার্স্ট কমেন্ট, ইয়েস আপু ফার্স্ট কমেন্ট। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটার কিন্তু আমরা স্টিচ কালেকশন আমাদের পেজে সেল করেছিলাম। সো এটার আনস্টিচটা আমি নিয়ে চলে আসলাম। খুব সুন্দর এই ড্রেসটা, অনেক চাহিদা ছিল আমার পেজে তখন। যাই হোক, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন বডি সাইজ সিক্সটি প্লাস, ওড়নাটা পাক্কা পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে। কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর। বানিয়ে পরলে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। বানানো ড্রেসটা কে কে দেখছিলেন আমার লাইভে? প্রচুর অর্ডার ছিল এই ড্রেসটার, বাট এটা তখন স্টকে ছিল না, যার জন্য আমি দিতে পারিনি। সো এই ড্রেসটা খুবই সুন্দর, বানিয়ে পরলে যে এত ভালো লাগে। বানানো ড্রেসটার আসলে পিকচার আমার কাছে এখন অ্যাভেলেবেল নাই, থাকলে আমি পিকচার পোস্ট করতাম। আমি তারপরে চেক করব, যদি থাকে আমি অবশ্যই এটার বানানো জামাটার পিকচার পোস্ট করব। এটা হচ্ছে পেছনের অংশটা, আর এটা হচ্ছে আপনার ফুল হাতা দিতে পারবেন ব্ল্যাকের মধ্যে। এই জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, এখন যে ড্রেসটা দেখাবো এটা খুব সুন্দর একটা ক্রিম কালার এবং ব্লু কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা জামা। এই ড্রেসটাও কিন্তু সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, চাইলে এটা সুন্নতি জামা হিসাবেও আপনি বানাতে পারবেন। লম্বা হচ্ছে আটচল্লিশ, ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর কালারের সাথে ম্যাচিং করা ব্লু কালার। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লন কালেকশন, এগুলো কিন্তু hundred percent premium quality V I P collection. এগুলো কিন্তু আপনার নর্মাল না, আমি আবারও বলছি এগুলো কিন্তু ভিআইপি প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো হচ্ছে অরিজিনাল ড্রেস। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর এই ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ওড়নাটা পাক্কা সাড়ে পাঁচ হাতের উপরে থাকবে, পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে। ওড়নার প্রিন্টটা দেখছেন কি পরিমাণে সুন্দর, ওড়নার প্রিন্টটা দেখেন কি পরিমাণে সুন্দর। তো এই হচ্ছে আপনার ড্রেসটা, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাটা অনেক বড়, যারা বড় ওড়নার ড্রেস পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে জামার দামানটা, সালোয়ারটা হচ্ছে এই যে খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট, সুন্নতি জামা বানাতে পারবেন, এটা ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে আপু অনলি আটশো পঞ্চাশ টাকা। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে হবে আমাদেরকে ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনারা তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা full cash on delivery. Okay, so এখন যে ড্রেসটা দেখাবো এটাও হচ্ছে জমজম সুইচ লন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আশা করি আপনাদের ইনশাল্লাহ আজকের লাইভের প্রতিটা জামাই পছন্দ হবে। এটাও কিন্তু সিক্সটি প্লাস বডি আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লম্বা আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস আছে, সালোয়ারটা এক কালার কটন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে সেম আটশো পঞ্চাশ টাকা। এই যে হচ্ছে ওড়নাটা আমি একটু খুলে দেখাই, আশা করি আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। যেমন ওড়নার বহরে বড়, যেমন কালার কম্বিনেশন বলেন, যেমনি ড্রেস বলেন, জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওড়না হচ্ছে পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে, জামাটা সিক্সটি প্লাস, লম্বা হচ্ছে আটচল্লিশ। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে।
এখন যে জামাটা দেখাবো এটা যে এত সুন্দর একটা জামা, আর এই ড্রেসটার যে এত পরিমাণে চাহিদা আমাদের পেজে, আলহামদুলিল্লাহ আমি এই ড্রেসটা নিয়ে মানে খুবই মন খুশি আমার। ওকে, সো এই ড্রেসটা আমার ওপেন করা আছে, আমি এটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এই হচ্ছে আমাদের ড্রেসটা আমি দেখাবো। এটা যে এত পরিমাণে আমাদের পেজে হিট খেয়েছে, এত হিট এই ড্রেসটা মানে বলে বুঝাইতে পারবো না। সো এই হচ্ছে আপনার জামাটা, এত সুন্দর একটা জামা। জামার লম্বা হচ্ছে আটচল্লিশ, body size sixty plus, colour guarantee থাকবে। ওড়নাটা পাক্কা সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে, কিছু কিছু ওড়না পৌনে ছয় হাতিও হয়ে থাকে। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র শুধুমাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। কোথাও চ্যালেঞ্জিং প্রাইসে সেল করতেছি, এই জামা কোথাও আটশো পঞ্চাশে পাবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতেছি এই জামা আটশো পঞ্চাশে পাবেন না। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আমি এবার ব্যাক পার্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে জামার পেছনের অংশ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, এগুলো premium quality Swiss lawn collection. Okay, এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আমি আবারও বলছি এগুলো একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লন। ওকে, এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর, একদম পিওর হোয়াইটের মধ্যে আছে। যারা পিওর হোয়াইট পছন্দ করেন অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। বডি সাইজ সিক্সটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা একদম পিওর হোয়াইট, একদম অরিজিনাল হোয়াইট যেটাকে বলি আমরা, অরিজিনাল হোয়াইট। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। একদম এগুলার ওড়নাগুলো বিশাল বড় বড় থাকছে, জামার কাপড় বলেন, কোয়ালিটি বলেন, সালোয়ার বলেন, জাস্ট ওয়াও। ইনশাল্লাহ গরমে পরে আপনারা আরাম পাবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, এই যে নিচের দামানটা দেখেন কি পরিমাণে সুন্দর, ড্রেসের দামানটা কি পরিমাণে সুন্দর। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, আপনার ব্যাক পার্টটা এমন দেবেন, নিচের দামানটা ঠিক সামনের পার্টের মতো। দামানটা দেখছেন কি সুন্দর, ড্রেসের নিচের অংশটা দেখছেন কি পরিমাণে সুন্দর, ক্লাসি একটা লুক দিবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার হাতাটা, এত সুন্দর এই জামাটা। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, আরেকটা হিট আইটেম দেখাবো। এখন যেটা দেখাবো এটা তো একবারে অরিজিনাল একটা ড্রেস, আর এটা কিন্তু এত পরিমাণে আমার পেজে আলহামদুলিল্লাহ এটার এত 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 পরিমাণে আমি হচ্ছে গিয়ে ভালো রিভিউ পাইছি, এটা বলার বাইরে। সো এই হচ্ছে আপনার ড্রেসটা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, সুন্নতি জামা হবে, হান্ড্রেড পার্সেন্ট সুন্নতি জামা হবে। লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস, বডি সাইজ হচ্ছে আপনার সিক্সটি প্লাস আছে। ওড়নাটা পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, বিশাল বড় একটা ওড়না, বিশাল বড়। যারা একটু বড় টাইপের ওড়না পছন্দ করেন, জামাগুলার কাপড় বড় পছন্দ করেন, সুন্নতি জামা পছন্দ করেন, তাদের জন্য বেস্ট অপশন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলি, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার কালারটাও খুব সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। এই ড্রেসটা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টটা, প্রাইস হচ্ছে সেম আটশো পঞ্চাশ টাকা। এটার কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন বডি সাইজ হচ্ছে সিক্সটি প্লাস, জামার লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আশা করি আপনাদের ভালো লাগবে। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা লুক দিবে। এগুলো কিন্তু premium Zamzam Swiss lawn, hundred percent premium quality. ড্রেসের কাপড় বলেন, তারপর হচ্ছে ওড়নার কাপড় বলেন, হাতার কাপড় বলেন, এবং এগুলো দিয়ে কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার ফুল হাতাটা। এমডি তারেক আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু তুমি কেমন আছো? অনেকদিন পর লাইভে কমেন্ট করলে আপু, ভালো আছো আপু তুমি? আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও অসম্ভব সুন্দর একটা ব্লুর মধ্যে আছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা জামা। সেম যে ড্রেসটা আমি মাত্র দেখালাম এটারই হচ্ছে এটা আরেকটা কালার। প্রাইস সেম থাকবে আটশো পঞ্চাশ, সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ। এগুলো কিন্তু অবশ্যই আপনি সুন্নতি জামা বানাতে পারবেন। হ্যাঁ, ওড়নাটাও বিশাল বড়, ফুল হাতা বানাতে পারবেন। গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল একটা কালেকশন। আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে খুবই কমফোর্টেবল, খুবই আপনার হচ্ছে মানে দেখতেও যেমনি সুন্দর, পরলেও তেমনি আরাম পাবেন। এই হচ্ছে আপনার ওড়নাগুলো অনেক বড় বড়, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই আপনারা প্রোডাক্ট চেক করে নেবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা দিবেন না, আগে ড্রেস চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। এটা হচ্ছে জামার পেছনের অংশ, আর এটা হচ্ছে ফুল হাতা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। মোর কাছে যাও, মো মো মো। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো একটা পিঙ্ক কালার, এই কালারটাও আপনারা অনেক পছন্দ করেছেন। লাস্ট লাইভে এই জামাটার অনেকগুলো আমি অর্ডার পেয়েছি, প্রায় আট নয়টা অর্ডার পেয়েছি। জি আলহামদুলিল্লাহ, এই জামাটার প্রায় আট নয়টা অর্ডার পেয়েছি। এই জামাটার সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে আপনার মানে হচ্ছে দেখেন সামনের গলাটা, মানে এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে সুন্দর। এই ভি ডিজাইনটার কারণে আপনার ড্রেসটার লুকই চেঞ্জ। আপনার গলা যদি এভাবে শেপ করে বানান খুব সুন্দর লাগবে। প্রাইস পড়বে হচ্ছে এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশনে আছে, প্রাইস পড়বে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, লম্বা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, ওড়নাটা পৌনে ছয় হাতের একটা ওড়না। এই জামাগুলাই এক হাজার পঞ্চাশ টাকা করে প্রতিটা পেজে আপু অর্ডার করেছিলাম, এখনো পাইনি। শারমিন ইসলাম আপু, আপনার আমি ইয়াটা চেক করেছি স্টেড ফাস্টে, বুঝছেন, আপনার ফোন নাম্বারটা ভুল হয়েছিল, মানে ওরা যখন টাইপিং করে ওদের যে কোনো কারণে ফোন নাম্বারটা ভুল হয়েছে, যার জন্য পাননি। আমি আবার ফোন নাম্বার ঠিক করে দিচ্ছি, ইনশাল্লাহ কালকে পাবেন। প্রাইস হচ্ছে অনলি আপনার এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম। আর এটা হচ্ছে আপনার স্লিভটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার জামাগুলো দুইশো টাকা ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। খুবই সুন্দর পশ কালেকশন, কিন্তু একদম নতুন আমাদের পেজে, একদম নতুন। আজকে অনেকগুলো নতুন কালেকশন দেখাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। লম্বা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা ব্ল্যাক এবং হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। ওড়নাটা পাক্কা পৌনে ছয় হাতির একটা ওড়না থাকবে। আমার এখানে মোটামুটি সবগুলোই পৌনে ছয় হাতি, আমি বলছি সাড়ে পাঁচ হাতি, ঠিক আছে? সো আমি সাড়ে পাঁচ হাতি বলছি, কিন্তু আপনারা যখন হাতে পাবেন দেখবেন ওড়নার বহর লং কত, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রতিটা পেজে এক হাজার, এক হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা করে সেল করে। একটু দেখলেই, একটু ডানে বামে দেখলেই পেয়ে যাবেন। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন একদম মানে জিরো, মানে একদম লো প্রফিট, একদম লো প্রফিটে সেল। সো এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আশা করি আপনাদের ভালো লাগবে। যার এই ড্রেসটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। কালারটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। বডি সিক্সটি প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই দেখেন আটশো পঞ্চাশ, সুন্দর একটা বিশাল বড় ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ এবং ওড়নাটা দেখেন কত বড় একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা জামা, এই জামাটাও খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে।
এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর, এটা একদম হোয়াইট এবং স্কাই ফিরোজা কালার কম্বিনেশনে আছে এই ড্রেসটা। এই ড্রেসটা পার্সোনালি আমার অনেক পছন্দ, অনেক সুন্দর একটা জামা। সো এই ড্রেসটা যার যার ভালো লাগবে অর্ডার করবেন। এই হচ্ছে আপনার গলাটা এখান থেকে শুরু হচ্ছে। সো এই হচ্ছে আপনার ড্রেসটা, লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, সুন্নতি জামা বানাতে পারবেন। আর বডি সাইজ সিক্সটি প্লাস আছে। সালোয়ারটা এই যে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো যার যার ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওড়নাগুলো বিশাল বড় বড়, পৌনে ছয় হাতির ওড়না। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ছয় হাতি হবে, এই ওড়নাটা অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র আপনার এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, শান্ত শান্ত কালার। আপনি হচ্ছে গিয়ে আপনার কি বলে মানে এখন এই গরমের মধ্যে এই এগুলো খুব আরাম পাবেন পরে। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস। এত সুন্দর একটা জামা, যার ভালো লাগবে আশা করি আপনাদের ভালো লাগবে। এটাও সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ, সালোয়ারটা হচ্ছে খুবই সুন্দর। এই কালারটা খুব ডিফারেন্ট টাইপের একটা কালার কম্বিনেশন। যারা গতানুগতিক লাল নীল হলুদ বেগুনি পছন্দ করেন না তাদের জন্য খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস সেম থাকবে আটশো পঞ্চাশ টাকা। খুবই কোয়ালিটিফুল। এগুলো আপনি ড্রেসগুলো হাতে পেলেও বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন, খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে ওড়নাটা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, অবশ্যই, এটা আমার অনুরোধ, কারণ হচ্ছে এটা আপনার জন্য ভালো, এটা আমার জন্য ভালো, বেস্ট, খুবই ভালো। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। লম্বা আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর, পিঠে এমন থাকবে, ড্রেসের নিচে এমন থাকবে। এটা হচ্ছে ফুল হাতা দিতে পারবেন। এটা সালোয়ার, এটা ওড়না। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটারও কিন্তু গলাটা ভি করে দেওয়া, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এই ড্রেসটা আমি এগারোশো পঞ্চাশে সেল করেছিলাম, আমি আমি নিজে সেল করেছিলাম এগারোশো পঞ্চাশ। এই ড্রেসটা আমার পেজে, আমার পেজে এই ড্রেসটা আমি এগারোশো পঞ্চাশে সেল করেছিলাম। ওকে, সো এখন পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশে, একশো বিশ ইঞ্চি প্লাস বডি আছে, বিশাল বড় বডি, ওড়নাটা বিশাল বড়, খুবই সুন্দর, পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে। বডি সাইজ হচ্ছে সেভেন্টি প্লাস। এত পরিমাণে বডি, আপনি ইচ্ছা করলে সুন্নতি জামা বানাতে পারবেন, আর যতই হেলদি হন না কেন আপনার এই জামাটা দিয়ে সুন্নতি জামা হবে। এটা অনেক বড় কাপড়। এবং এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। ওড়নাটা পৌনে ছয় হাতি, ছয় হাতের একটা ওড়না হবে। জামার লম্বা হচ্ছে উনপঞ্চাশ থেকে পঞ্চাশ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পার্ট এবং এটা হচ্ছে স্লিভটা, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। ওকে, সো আমি এই জামাটারই আরেকটা কালার আমাদের পেজে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর, আশা করি এটাও আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ওকে, সো এটা হচ্ছে এটারই খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে আছে। এটা আসলে বেবি ইয়েলো, এটা কিছু থাকে না কটকটা ইয়েলো, এটা কটকটা ইয়েলো না, এটা হচ্ছে বেবি ইয়েলো কালার, খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার। হ্যাঁ, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওড়নাটা পাক্কা পৌনে ছয় হাতের একটা ওড়না থাকবে, বডি সাইজ অনেক বড়, seventy five plus body size দিতে পারবেন, এত বড় বডি সাইজ। আর হচ্ছে এটা দিয়ে সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে উনপঞ্চাশ। আর যার যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, কালারটা অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা লাইট একটা স্কাই কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা। এই ড্রেসটা অনেক ক্লাসি একটা সুন্দর ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। লম্বা আটচল্লিশ, বডি সাইজ সিক্সটি প্লাস আছে, ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে, আর ওড়নাটাও বিশাল বড়। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সো আজকের লাইভটা যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে হবে। প্রতিটা জামাই খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল, খুবই ক্লাসি। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন। এই ওড়নাগুলো অনেক বড়। এই যে ওড়নাগুলো, আমার মন চায় মাঝে মধ্যে ড্রেসগুলো পরে পরে বানাই বানাই আপনাদেরকে দেখাই, কিন্তু আমার তো সেই অপশন নাই, ক্যামেরার সামনে আসার অপশনটা নাই। যদি সেই অপশনটা থাকতো আমি পরে পরে দেখাইতাম, আপনারা মানে মানে যেটাই পরতাম সেটাই একবার স্টক আউট হয়ে যেত। এত সুন্দর এই জামাগুলো। এটা পেছনের অংশ আর এটা হচ্ছে হাতা। কোয়ালিটি খুবই ভালো এই ড্রেসগুলোর। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, এটাও কালার কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে সেম আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে জামাটা, এটা লম্বা সাতচল্লিশ হবে, বডি ফিফটি হবে। আর সালোয়ারটা হচ্ছে এই যে একটু ডিপ কালার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এই যে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, আটশো পঞ্চাশ। এই যে জামা, ওড়না, পায়জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। এটা লম্বা হচ্ছে কিন্তু সাতচল্লিশ। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর সালোয়ারটাও ডিপ কালার জামার চেয়েও। আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। ভালো লাগলে নিয়ে নেবেন।
এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, ফুল হাতা দিতে পারবেন, ফুল বিশাল বড় একটা জামা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ প্রাইস, আটশো পঞ্চাশ। খুবই সুন্দর একটা জামা। এই দেখেন ওড়নাটা কত বড়, কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা বিশাল বড়। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, আর এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটা ড্রেসই কোয়ালিটি ফুল। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে, একটু লাইট অ্যাশ টাইপের কালার, এটাও সুন্দর একটা জামা। একটু সাউন্ডটা কমাও, টিভি টিভি সাউন্ড কমাও। এটা হচ্ছে জামা সালোয়ার। এই টিভি সাউন্ডটা কমাও। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাটাও অনেক বড়, অনেক সুন্দর, খুব সুন্দর একটা জামা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। লম্বা হচ্ছে আটচল্লিশ প্লাস, বডিটা সিক্সটি প্লাস। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আশা করি আপনাদের প্রতিটা জামাই ভালো লাগবে। আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে হিট কালেকশন। আজকের লাইভের প্রতিটা জামাই হচ্ছে হিট কালেকশন। আশা করি আপনাদের প্রতিটা জামা ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, সো আরেকটা হিট ড্রেস দেখাবো, আর এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর আরেকটা সেম ড্রেস, সেম রেঞ্জের ড্রেস, সেম ড্রেস সব কিছু। যারা একটু লাইট কালার কম্বিনেশন পছন্দ করছেন এই গরমের মধ্যে, তাদের জন্য এটা। সো এটাও অসম্ভব সুন্দর একটা জামা, অসম্ভব। এটার কালার কম্বিনেশনটাও এত সুন্দর, আপুদের অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটাও সিক্সটি প্লাস বডি দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ। খুবই সুন্দর এই ড্রেসটা। এটা দামানটা একটু দেখাই, দেখেন কালার কম্বিনেশনটা যে এত সুন্দর, চোখে লেগে থাকার মতো কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, দেখেন বিশাল বড় একটা সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন সেম প্রাইস পাচ্ছেন আটশো পঞ্চাশ। ওড়নাটা দেখেন অনেক বড়, অনেক সুন্দর, খুবই সফট, কোয়ালিটিফুল। আশা করি আপনাদের প্রতিটা জামাই আজকের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস।
বিউটিফুল একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। আর সালোয়ারের কাপড়টাও এত কোয়ালিটিফুল। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। ওকে, আর লাস্ট ওয়ান, এই ড্রেসটা দেখিয়ে আজকে লাইভটা শেষ করব। এটা হচ্ছে লাস্ট ড্রেস এবং এটার পিকচারও আমি পেজে পোস্ট করেছি, অনেকজন আপু ইনবক্সে নক করেছেন প্রাইস কত, প্রাইস কত, প্রাইস কত। সো এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটাও কালারটা যেমনি সুন্দর, কোয়ালিটি তেমনি ভালো। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। লম্বা হচ্ছে আটচল্লিশ, বডি সাইজ সাতচল্লিশ plus, body size sixty plus. সালোয়ারটা খুব সুন্দর একটা ভালো কাপড়ের মধ্যে দেওয়া আছে। প্রতিটা কাপড়ই কোয়ালিটি ফুল। আর এই গরমে পরার জন্য তো বেস্ট এই কাপড়গুলো। আপনি বাইরে পরে যেতে পারছেন, কলেজে পরে যেতে পারছেন, আপনি ভার্সিটিতে যেতে পারছেন, আপনি আপনার অফিসে পরে যেতে পারছেন, বাচ্চাকে স্কুল থেকে আনতে পারছেন, শপিং করে করতে যেতে পারছেন, কারো বাসায় বেড়াতে যাচ্ছেন, এই ড্রেসেই পরে যেতে পারবেন। খুবই কোয়ালিটিফুল, তেমনি সুন্দর। আর এটা হচ্ছে হাতাটা। তো যার যেই ড্রেসটা ভালো লাগবে করবো অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।